আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো একটি pant cutting pajama, originally pant cutting, ঠিক আছে। কোমরে কুচি হবে এবং নিচে জয়েন হবে আলাদাভাবে, মানে অরিজিনালি প্যান্ট যেভাবে কাটিং করতে হয়। এর আগে যে আমরা প্যান্ট কাটিং যে পায়জামাটি দিয়েছিলাম কাটিং ভিডিওটি, ওগুলো ছিল নর্মালি একটি প্যান্ট কাটিং পায়জামা প্যান্ট সিস্টেম। আর এটা হচ্ছে এখানে অরিজিনালি আপনারা যেভাবে প্যান্ট কাটিং শিখবেন, যেভাবে প্যান্ট কাটিং করে সেম সেভাবে আপনারা প্যান্ট কাটিং পায়জামাটি কাটিং করে দেখাবো। চলুন শুরু করা যাক। আমরা 38 ইঞ্চির জন্য এখানে 2 গজ নিয়ে নিচ্ছি, ঠিক আছে। কাপড়টা কম আনছে তো কাস্টমারে, এই জন্য এটা দেওয়া। আমরা উপরে যেন ই লাগে, মানে উপরে কুচি দিতে হবে বোর্ডের মধ্যে আলাদা, এই জন্য আমরা এভাবে কাটতেছি। আর যদি উপরে কুচি না দিই তাহলে সোজা হবে, তাহলে আমাদের আরো কাপড় বেশি লাগতো, 2 গজ 4 গেরের কাপড় লাগতো। এই জন্য কাপড় যেহেতু কম, এই জন্য আর কি কোমরে কুচি দিয়ে দেবো, ঠিক আছে। তো চলুন শুরু করা যাক। এভাবে লম্বা লম্বাভাবে 4 বাজে আপনারা কাপড়টি ভাঁজ দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে 4 বাজে ভাঁজ দিয়ে দিবেন। কীভাবে 4 বাজে ভাঁজ দিবেন সেটা তো বুঝলেনই আপনারা, যদি না বুঝেন তাহলে কমেন্টে জানাবেন, আমরা বুঝিয়ে দিব আরো সুন্দর করে। 4 বাজে ভাঁজ দেওয়ার পরে এই যে উপরে যে এই বেশি কাপড়গুলো আছে এগুলো সুন্দর করে সমান করে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে হাফ ইঞ্চি মার্জিন দিবেন। এখানে 6.5 ইঞ্চি উপরে বেল্টের জন্য রেখে দিবেন, উপরে বাদ দিয়ে দিবেন, ফিতাটা উপর দিকে দিয়ে দিবেন। দেওয়ার পরে লম্বার মাপটা নিয়ে দিবেন। লম্বা হচ্ছে 38, ঠিক আছে। লম্বা হচ্ছে 38, সেই যে 38, 38 একটা মার্জিন দিয়ে দিবেন এবং আরো 3 ইঞ্চি নেবেন নিচতে বেশি, মানে ভিতর দিয়ে বলটি শিলের জন্য হেমটা করার জন্য 3 ইঞ্চি নেবেন, মানে 2.5 ইঞ্চি লাগবে মেন হেমটা, আবার হাফ ইঞ্চি আরো বলটি নিচে শিলে দিবেন ফাঁকা করে, এই জন্য হাফ ইঞ্চি লাগবে। মোট নেবেন 3 ইঞ্চি, 3 ইঞ্চি নেবেন হেমের জন্য, ঠিক আছে। তো এখানে একটা এন 2 ইঞ্চি পরিমাণ, 1.5 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিয়ে দিবেন, মানে শেপটা যে প্যান্টের শেপটা, এই শেপটা এভাবে দিয়ে দিবেন। শেপ কাটটা রাখিয়া এভাবে সুন্দর করে একটি মার্জিন এভাবে ডাক দিয়ে দিবেন, মার্জিনটা টেনে দিবেন, ঠিক আছে। এখন নিচে নিচে হেম হচ্ছে আমাদের কত, 11.5, 11.5 অর্ধেক, এই দুটো আবার সিঁড়ির জন্য নেবেন, বাদ দিয়ে দিবেন। এই যে 11.5, এই যে 11.5 মানে 6 ইঞ্চি থেকে 2 সুতা কম দেবেন, তাহলে 11.5 হবে।
ঠিক আছে, এখানে এদিক দিয়ে হাইয়ের মাপটা নেবেন, এখানে হাফ ইঞ্চি নিচে একটা দাগ দিবেন, উপর দিয়ে 6.5 ইঞ্চি মাইনাস দিবেন, মাইনাস দিয়ে এখানে দিবেন 14 ইঞ্চি, ঠিক আছে, 14 ইঞ্চি হাইটা। তারপরে এবার সুন্দর করে মার্জিনগুলো মিলিয়ে নেবেন। মোটামুটি আমাদের মার্জিন করা শেষ। এখন যে কেটে নিব, এই সাইড দিয়ে এভাবে কেটে নেবেন, ঠিক আছে। নিচের পা দুটা শেষ, কাটিং শেষ হওয়ার পরে এখন আমরা যে উপরে যে কুচি দিব, কুচি দেওয়ার জন্য যে উপরের বডিটা কাটতে হবে সেটার জন্য আমরা এভাবে এই সাইডে দিয়ে যে কাপড়টা বেরোবে সেই কাপড়টা দিয়ে আমরা উপরের যে বডিটা কেটে নেব। তো কাপড় শর্ট হওয়ার কারণে আমাদের মনে হয় এইটা উপরে যে বেল্ট ইয়ার কাপড়টা, রাবারের কাপড়টা আলাদা জোড়া দিতে হবে, আলাদা আলাদা জয়েন দিতে হবে, ঠিক আছে। আমাদের হাফ ইঞ্চি পরিমাণ উপরে যে জয়েনের জন্য রেখে দিব, এবং আমরা মেন যে আমাদের উপরে কোমরে যে এটা ছিল বেল্টটা, ওটা ছিল 6.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি লাগবো সিলির জন্য 7 ইঞ্চি, ঠিক আছে। এবার আপনার লম্বা লম্বা দাগ দিয়ে দিবেন, এটা মার্জিন টেনে নেবেন। এখন কোমরটা নেব আমরা। জামাটা আর কি চিকন মানুষের, এত মোটা না। জামা পায়জামার যে জামাটা আছে জামার বডি হচ্ছে 32, এই জন্য আমরা কোমরটা নেব হচ্ছে, এটার কোমরটা নেব হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে, 10 ইঞ্চি। মানে মেন থাকবে 9.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি সিলের অ্যালাউন্স, এই হচ্ছে 10 ইঞ্চি নিচে আর কি, বুঝছেন? তো এইভাবে নেওয়ার পরে কেটে দিবেন।
এখন যে আমরা উপরে যে বেল্টের জন্য কাপড়টা জয়েন দিব, সেটার জন্য আমরা এই যে সাইডের কাপড়টাতে আমরা কেটে নেব, ঠিক আছে। আবার বেশি কাপড়টা আছে উপরে, যেই বেশি কাপড়টাতে আমরা বেল্টের যে রাবার লাগানোর জন্য যে কাপড়টা উপরে জয়েন দিব, এই কাপড়টা আমরা এখান থেকে আলাদা করে নেব। এখান দিয়ে 2 ইঞ্চি পরিমাণ, এই 2 ইঞ্চি কাপড় আলাদা করে নেবেন বেল্টের জন্য। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দিবেন। আর যদি বুঝতে সমস্যা হয় এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এই যে হচ্ছে এখানে এটা কুচি দেওয়া এ পর্যন্ত আর কি, এ পর্যন্ত বুঝতে পারছেন আপনারা, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।